নবীজি বলেছেন লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু চার প্রকারের মানুষের প্রতি নবীজির অভিশাপ রয়েছে চার শ্রেণীর মানুষের প্রতি নবীজির লানত নবীজির অভিশাপ এক নাম্বার হলো কিলার রিবা যে নিজে সুদ খাবে দুই নাম্বার ওয়া মুকিলাহু অন্যকে যে সুদ দিবে তিন নাম্বার হলো ওয়ারসাহিদাইহি সুদি লেনদেনের যারা আসক্ত হবে চার নাম্বার এই সুদি লেনদেন যারা লিপিবদ্ধ করবে এই চার শ্রেণীর মানুষের প্রতি নবীর লানত রয়েছে কিয়ামত পর্যন্ত তারা কখনো সুখে শান্তিতে থাকতে পারবে না চার প্রকারের মানুষের প্রতি নবীর অভিশাপ বলেন এক নাম্বার যে সুদ খাবে দুই নাম্বার অন্যকে যে সুদ দিবে তিন নাম্বার সুদের যারা সাক্ষ্য হবে চার নাম্বার সৌদি লেনদেন যারা লিখে রাখবে লিপিবদ্ধ করবে চার শ্রেণীর মানুষের প্রতি নবীজির অভিশাপ নবীজির যেহেতু অভিশাপ কেয়ামত পর্যন্ত তার ঘরে শান্তি আসবে না কথা বলুন ঠিক কিনা কোটি কোটি টাকার মালিক হতে পারে কিছুদিন আগে একটা নিউজ দেখেছি ঢাকা শহরের বিশাল বড় শিল্পপতি ঢাকার যারা বড় বড় শিল্পপতি কত কোটি টাকার মালিক চিন্তাই করতে পারবেন না শত শত হাজার কোটি টাকার মালিক এরকম বিশাল এক শিল্পপতি ঘুমায় তার বালিশের নিচে একটা পিস্তল পাশের রুমে তার স্ত্রী ঘুমায় তার বালিশের নিচে আরেকটা পিস্তল কারণ হলো একে অন্যকে বিশ্বাস করে না সন্দেহ করতেছে অনেক সমস্যা এগুলোর কারণ কি এইরকমভাবে অনেক ফ্যামিলি এমন আছে মেয়ে কথা শুনে না বিভিন্ন ছেলের সাথে রিলেশন করে সন্তান মাদকের সাথে জড়িত শুধু তা নয় দেখা যায় মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠা দেয় এত সমস্যা কারণ কি স্ত্রী পরকিয়া করে এইরকমভাবে স্বামী পরকিয়া করে একমাত্র কারণ হলো গিয়ে দেখেন হারাম ইনকাম করতেছে গিয়ে দেখেন সুদ খাচ্ছে যার কারণে ফ্যামিলিতে শান্তি নাই এইরকমভাবে এই এলাকায় কেউ যদি সুদি কারবার করে আল্লাহর কসম করে বলতেছি কেয়ামত পর্যন্ত সুখ শান্তি কখনো তার ঘরে আসবে না মহতরম হাজির বর্তমানে কঠিন সময় চলতেছে মুসলমানদের আজকে এমন কঠিন অবস্থা এই তো আজকের পত্রিকার নিউজ এসেছে এক শ্রেণীর নাস্তিকরা বলতেছে এমন কি আমাদের যারা শিক্ষা মন্ত্রণালয়ের যারা বড় বড় দায়িত্বশীল তারা আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতেছে বলতেছে যেখানে সেখানে নুরানি মাদ্রাসা করা যাবে না স্কুল খালি হয়ে যাচ্ছে কলেজ খালি হয়ে যাচ্ছে ছাত্র নাই এই বলে চক্রান্ত শুরু করতেছে অনেক কঠিন সময় আসতেছে মহতার হাজরিন বিনীত অনুরোধ করে আমি শেষ করে দিচ্ছি প্রথম কথা হলো আপনারা যারা আপনাদের সন্তানদেরকে যদি চান আপনারা ডাক্তার বানাতে চান ইঞ্জিনিয়ার বানাতে চান জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান সুযোগ আছে সুযোগ আছে জেনারেল শিক্ষারও প্রয়োজন আছে জেনারেল শিক্ষায় পড়াশোনা না করলে পৃথিবী আজকে এতটা আধুনিক হতো না তবে শর্ত হল ইসলামের বেসিক নলেজ ইসলামের মৌলিক শিক্ষা অবশ্যই দিতে হবে যদি ইসলামের বেসিক শিক্ষা দেওয়ার পর ডাক্তার হয় তাহলে সিজারের নামে কখনো সে মায়ের পেট কাটবে না ডাক্তাররা ডাকাতি করবে না ইঞ্জিনিয়াররা দুর্নীতি করবে না কেন তার মধ্যে ইসলামের বেসিক শিক্ষা আছে এরপর বড় হওয়ার পর তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না সন্তানগুলো নাস্তিক হবে না কথা বলুন ঠিক কিনা এজন্য পরামর্শ হিসাবে আমাদের অনেক রামায়কেরাম বলতেছেন বাচ্চাদেরকে অবশ্যই নুরানি মাদ্রাসায় দিবেন তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াবেন তিন বছর পড়ার পর স্কুলে ফোর বা ফাইভে ভর্তি করবেন তাহলে কোনো সমস্যা হবে না এই আমল করব অবশ্যই মহতারাম মহাজরিন যদি কখনো কঠিন সময় আসে এরপরও একটা মুহূর্তের জন্য ইমান ছাড়ব না ইমানের উপর অটল ইস্তে কামত থাকবো এই দিনের জন্য নবিরাসুল আকাবির আস্তাব কত মেহনত করেছেন কোরবানি করেছেন দিনের জন্য হজরত ইমরা ইব্রাহিমকে নমরুদ কুণ্ডে নিক্ষেপ করেছিল হজরত মুসাকে ফেরাউন কতটা কষ্ট দিয়েছে দিনের জন্য জন্য হজরত ইউসুফ আলাইহিসামকে জেলখানায় বন্দি করা হয়েছে দিনের জন্য পয়গম্বর ইউনুস মাসের পেটে বন্দি ছিলেন দিনের জন্য ইহুদি সন্ত্রাসী গোষ্ঠী হজরত জাকারিয়াকে করাতের মাধ্যমে দ্বিখণ্ডিত করেছে হজরত ইয়াহিয়াকে হত্যা করা হয়েছে দিনের জন্য পয়গম্বর আরবি সাল্লু আলহি আসাল্লামকে কতটা কষ্ট দেওয়া হয়েছে মক্কার অলিতে কলিতে নবীজির চেহারায় থুতু নিক্ষেপ করা হয়েছিল নবীজির গলায় রশি লাগায়া। এক প্রান্ত থেকে অপর প্রান্তে টানা হেচরা করা হয়েছিল এই রকম ভাবে নবীজির পিঠে উঠে নারী ভুরি রাখা হয়েছিল তাই ফের জমিনে এমন ভাবে রক্তাক্ত করা হয়েছে এমন ভাবে রক্ত জড়েছে পা থেকে স্যান্ডেল খোলা যাচ্ছিল না এই রকম দিনের জন্য উহুদের জমিনে আল্লাহ আকবার দন্দন মুবারক শহীদ হয়ে গিয়েছে লুহার পেরেক লোহার হেলমেট ভেঙে পেরেক চেহারায় ঢুকে গিয়েছিল এমন কঠিন অবস্থা করা হয়েছে তিন বছর নবীজি গৃহবন্দী ছিলেন গৃহবন্দী করা হয়েছে এমন অবস্থা হয়েছে বনু হাসিম বনু আব্দুল মুতালিফকে এমন কঠিন কষ্ট দেওয়া হয়েছে কোন খাবার কোন ব্যবসায়ী কাফেলা তাদের কাছে পৌঁছতে দেওয়া হতো না তিন বছর কষ্ট দেওয়া হয়েছে দিনের জন্য ইমানের জন্য হজরত উমরে ফারুককে কত কষ্ট দেওয়া হয়েছে ফজর নামাজের ইমামতি করতেছিলেন এমন সময় একজন মাজুসি খঞ্জর দিয়া উমরের পেটে আঘাত করে কয়েকটা ছিদ্র করে ফেলে নামাজ শেষে সাহাবারা লক্ষ্য করে দেখেন উমরের পেটে এই পরিমাণ ছিদ্র ছিদ্র দিয়া দুধ পানি বের হয়ে যাচ্ছিল এমন কঠিন অবস্থা করা হয়েছে দিনের জন্য হজত বিলালকে আরবের উত্তপ্ত মরুভূমিতে চিৎ করে শোয়া বড় বড় পাথর চাপা দিত বলতো বিলাল ইসলাম ছাড়ো ইমান ছাড়ো মোহাম্মদের সোহবত ছাড়ো বিলাল কঠিন মুহূর্তে বলেছেন আহাদ আহাদ আল্লাহ এক আল্লাহ এক ইমান ছাড়েন নাই হযরত আম্মার ইবনে ইয়াসিরকে কত কষ্ট দেওয়া হয়েছে আম্মার ইবনে ইয়াসিরকে উত্তপ্ত আঙ্গারে চিত্তরে শোয়া আম্মারকে এমন নির্যাতন করা হয়েছিল শরীর থেকে চর্বি পরে পরে আগুন নিবে যেত আম্মারের এই করুণ চিত্র দেখে নবীজি বলতেন ইয়া নারু

কারাগারে বিষ পান করায়া শহীদ করা হয়েছে দিনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রতিদিন কারাগারে চল্লিশটা বেত্রাঘাত করা হয়েছিল এইরকম ভাবে ইমামে বুখারি ইমামে মুসলিম ইমামে সাফি প্রত্যেককে কষ্ট দেওয়া হয়েছে শাহ আব্দুল আজিজ মহাদেশের দেহলবীর শাহাদত আঙ্গুল কাটা হয়েছে এইরকম ভাবে শাহুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি ওনাকে মালটার কারাগারে তিন বছর বন্দী করা হয়েছে জানাজার পূর্বে যখন গোসল দেওয়া হচ্ছিল লক্ষ্য করে দেখা গেল শরীরে কোনো গুস্ত নাই শুধু হাড্ডি আর হাড্ডি কোমরে কোনো গুস্ত নাই শুধু হাড্ডি আর হাড্ডি কুতপুল আলম হুসাইন আহমদ মাদানীকে ব্রিটিশেরা নির্যাতন করেছে বাংলাদেশে মুফতি আমিনীকে এইরকমভাবে জালিমের গোষ্ঠী কষ্ট দিয়েছে এই রকম চুনে বাবু নগরীকে রিমান্ডে নিয়ে কতটা জুলুম করা হয়েছে আজকে এই রকম ভাবে মাহমুদুল হক সাহেব পর্যন্ত প্রত্যেককে যারাই দিনের সত্য কথা বলেছে কোরআন সুন্নার সঠিক ব্যাখ্যা করেছে তাদেরকে কারাগারে বন্দি করে দিনের পর দিন বছরের পর বছর জুলুম নির্যাতন করতেছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই দিনের জন্য ইসলামের জন্য শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও লড়াই করে যাব এর পরও একটা মুহূর্তের জন্য ইমান ছাড়বো না কথা বলুন ঠিক কিনা